সাগরে গভীর নিম্নচাপ উপকূল অতিক্রমে জনদুর্ভোগ চরমে। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ উপকূল অতিক্রম করছে, যার প্রভাবে উপকূলীয় অঞ্চলে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করছে। এতে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, ডুবে গেছে নিম্নাঞ্চলের বহু গ্রাম ও রাস্তাঘাট। রাঙাবাড়িসহ পটুয়াখালীর বিভিন্ন উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে এবং বাতাসের গতিবেগ বাড়ছে। নদনদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় ঘরবাড়ি, ফসলি জমি ও মাছের ঘের পানির নিচে তলিয়ে গেছে। এতে করে এসব অঞ্চলের হাজারো মানুষ চরম দুর্ভোগে পড়েছে। অনেকেই গবাদি পশু, খাদ্য ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে। অনেকে নিজের ঘরে থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছে। গভীর নিম্নচাপের প্রভাবে সমুদ্র এখনও উত্তাল রয়েছে, নদীতীরে ভাঙন দেখা দিয়েছে এবং বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আবহাওয়া পরিস্থিতির অবনতি অব্যাহত থাকায় উপকূলীয় অঞ্চলের জনজীবনে অচলাবস্থা নেমে এসেছে। পরিস্থিতি পর্যবেক্ষণে এলাকাবাসী উদ্বিগ্ন ও আতঙ্কিত। বিশেষজ্ঞরা বলছেন, নিম্নচাপ আরও ঘনীভূত হলে তা ভয়াবহ আকার নিতে পারে। উপকূলবাসীদের সতর্ক ও প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। Time Bangla news.
ওই যে সাইডে ঘূর্ণিঝড়।